হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই ভিডিওটা হচ্ছে যে আমি এখানে কিছু মরগ রেখেছি। এই মরগগুলো এক থেকে সোয়া কেজি বা দেড় কেজি ওজনের কিছু মরগ আছে। দেখুন অনেকগুলো দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ দেখুন এই মরগগুলো আমি বিক্রি করব। এই দেখুন, এই দেখুন বড় বড় মরগ, দেশি মরগ, সম্পূর্ণ দেশি জাতের মরগ মরগ। আর এর সাথে কিছু টার্কি মুরগি আছে, তা এগুলো বিক্রি করব না, শুধুমাত্র মরগ বিক্রি করব। ওই দেখুন, ওই যে ওই পাশে অনেকগুলো মরগ আছে। এই যে এখানে প্রায় বিশ থেকে পঁচিশটা এক থেকে দেড় কেজি ওজনের মরগ। ওই দেখুন এই মরগগুলো আমি বিক্রি করব। মরগগুলোর দাম চাচ্ছি পাঁচশো টাকা কেজি, কেজি প্রতি পাঁচশো টাকা। যদি কেউ নিতে চান তাহলে আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমি এখানে দশ থেকে পনেরোটা মরগ সেল করে দিব। যে এর ভিতরে আছে কিছু, এই নিচে চলে গেছে, অনেক ঘরের নিচে চলে গেছে। তা দেখেন এই যে এখানে এখানে আছে, আবার কিছু আমার বাইরেও আছে। এটা হলো ঘরের ভিতর, ঘরের ভিতর রয়েছে এটা। আবার কিছু মরগ বাইরেও আছে, তা আপনি নিতে পারবেন পাঁচশো টাকা কেজি দরে। এই দেখেন, এই যে চাঙের নিচেও রয়েছে, এই যে এখানে রয়েছে। তা এই মরগগুলো সম্পূর্ণ কিন্তু দেশি জাতের মরগ, দেশি জাতের মরগ আপনি নিতে পারবেন পাঁচশো টাকা কেজি দরে। তা এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।